পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা 30। How dare you! তোর সাহস হয় কি করে আমার গালে থাপ্পড় দেওয়ার? থাপ্পড় দিয়েছি বেশ করেছি, প্রয়োজনে আরও দু চারটা দিব। চাপার জোর তো ভালোই বেড়েছে দেখছি। এত পরিবর্তন কি আমার বন্ধুর কল্যাণে? সবাইকে কি নিজের মতো ক্যারেক্টারলেস মনে করেন? পরাগ ভাই এবার গর্জে ওঠেন, আমি ক্যারেক্টারলেস? শুধু ক্যারেক্টারলেসই নন, কাপুরুষও বটে। তুই কিন্তু নিজের লিমিট ক্রস করছিস পাপড়ি। সত্যি কথা গায়ে লাগবে এটাই স্বাভাবিক। নিজে অন্যায় করে এখন আবার আমাকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছিস। চমৎকার। আমি তোকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। ভালোই ইমপ্রুভমেন্ট হয়েছে তোর। আমি কোনো অন্যায় করিনি পরাগ ভাই, অন্যায় করছেন আপনি। তারপর সেই দোষ ঢাকতে এখন আমার চরিত্রে কালি ছোড়ার চেষ্টা করছেন। আমি কি করেছি সেটা বল। তোর মতো রাতের আধারে অন্য মেয়ের হাত ধরেছি, তোকে চুমো খেয়েছি, হাগ করেছি, নাকি তার সাথে ইন্টিমেট হয়েছি? বল কি করেছি? বলার অনেক কিছুই ছিল, কিন্তু আমার মুখ থেকে একটা শব্দ বের হয় না। আমাকে নিশ্চুপ দেখে পরাগ ভাই শক্ত হাতে আমার দুই বাহু চেপে ধরলেন। দাঁতে দাঁত চেপে বললেন, কি করেছি বল? কি হলো? চুপ করে আছিস কেন? Speak up nonsense. পরাগ ভাইয়ের ধমকে পিলে চমকে উঠল আমার, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। নীরব ভাই হয়তো আমার অস্থিরতা বুঝতে পারলেন। তিনি তড়িৎ এগিয়ে এসে পরাগ ভাইয়ের এক হাত নিজের মুঠোয় পুরে নিলেন। কিন্তু পরাগ ভাই তাকে কিছু বলার সুযোগই দিলেন না। তিনি এক ঝটকায় নীরব ভাইয়ের হাত সরিয়ে দিলেন। ঝাঁঝালো কণ্ঠে বললেন, আমার বিশ্বাস ভেঙেছিস তুই। বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি চালাতে একটুও হাত কাঁপেনি তোর। তুই আমার বন্ধু হতে পারিস না, তুই একটা বিশ্বাসঘাতক। তোর মতো বিশ্বাসঘাতকতা বন্ধু থাকার থেকে বন্ধুহীন থাকা ঢের ভালো। তুই প্লিজ আমার কথাটা একটাবার শোন ভাই। কি বলবি তুই? আর কি বলার আছে তোর? পাপড়িকে আমি ভালোবাসি, এই কথাটা মিথ্যা নয়। তবে সেই ভালোবাসা শুধু একটা বোনের প্রতি তার ভাইয়ের ভালোবাসা, এর বেশি কিছু না। তোর মনে হয়তো প্রশ্ন জাগছে, নিজের চোখে যা দেখেছিস সেগুলো অবিশ্বাস করবি কিভাবে? অনেক সময় আমরা চোখের সামনে যা দেখি সেগুলো সত্যি হয় না পরাগ, তার পেছনে অন্য গল্প থাকে। পরাগ ভাই কিছু বললেন না, শুধু বিবর্ণ ঠোঁটে হাসলেন। নীরব ভাই অস্বস্তির সঙ্গে বললেন, আমি জানি পাপড়িকে নিয়ে সেদিন থেকে তোর সন্দেহ শুরু হয়েছে যেদিন পাপড়িকে আর আমাকে এক রুম থেকে বের হতে দেখেছিস। না, সেদিন আমরা নিজেদের ব্যাপারে কোনো কথা বলিনি, আর না আজকে আমরা নিজেদের ব্যাপারে কিছু আলোচনা করেছি। আমাদের আলোচনা কেন্দ্রবিন্দুতে ছিল সোনেরা সেহরিন চৌধুরী, যাকে আমি ছোটবেলা থেকে ভালোবেসে এসেছি। যে ভালোবাসার কথা আমি আজও তাকে জানাতে পারিনি। আজ বাদে কাল সোনেরা আজীবনের জন্য তোর হয়ে যাবে। শেষবারের জন্য সোনেরার মায়াবী মুখটা দেখতে এসেছিলাম, কিন্তু বিশ্বাস কর, আমি যদি জানতাম আমার জন্য ফুলের মতো পবিত্র একটা মেয়ের গায়ে কলঙ্ক লাগবে, আমি কখনোই এখানে আসার দুঃসাহস দেখাতাম না।
কথাগুলো পরাগ ভাইয়ের বিশ্বাস হলো কিনা জানি না, তবে পরাগ ভাইয়ের চোখে মুখে অনুশোচনা লক্ষ্য করা গেল। তিনি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে গেলেন, কিন্তু কিছু বলার আগে ভেতর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা গেল। আমি এক মিনিটও বিলম্ব না করে স্টেজের দিকে ছুটে আসি। এসেই দেখি সুনেরা ম্যাম গলা ফাটিয়ে চিৎকার করছেন। তার সুন্দর মুখখানা ডিসপ্লে পাল্টে গিয়েছে, সবই মরিচের গুঁড়োর কেরামতি, একদম চুটিয়া লাল করে দিয়েছে। ম্যামের এই অবস্থা দেখে আমার বাড়াবাড়ি রকমের হাসি পেল। আমি ওয়াশরুমে গিয়ে ওয়াশরুম কাঁপিয়ে হাসতে লাগলাম। কেমন যেন সুখ সুখ অনুভব হলো আমার, কিন্তু সেই সুখের মেয়াদ বেশিক্ষণ স্থায়ী হলো না। পরাগ ভাই আলাদিনের দৈত্যের মতো সেখানে এসে হাজির হলেন। আপাদ মস্তক সন্দেহের দৃষ্টি বুলিয়ে ক্ষীণ কণ্ঠে বললেন, এটা তোর কাজ তাই না? আমার মন বলছে তুই সোনিয়ার হলুদের বাটিতে কোনো কারসাজি করেছিস। পরাগ ভাইকে দেখেই তখনকার কথাগুলো মনে পড়ে গেল। তার প্রত্যেকটা কথা কফিনে পেরেকের মতো বুকে বিঁধতে লাগলো। তার প্রতি রাগ, অভিমান, ঘৃণা সব অনুভূতি একসাথে এসে হৃদয়ের দরজায় ঝড় তুলল। আমি তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলাম না। ধীর পায়ে দরজার দিকে এগিয়ে এলাম। সবে দরজার হাতলে হাত বাড়িয়েছি, ঠিক তখনই পরাগ ভাই পেছন থেকে হাত টেনে ধরলেন। জড়ানো গলায় বললেন, sorry Papri, sorry for everything. তখন আমি একটু বেশি রিয়েক্ট করে ফেলেছি, জানি না কেন করেছি, কিন্তু নীরব আর তোকে একসাথে দেখে আমার মাথা কাজ করছিল না। কি থেকে কি বলে ফেলেছি, তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে। তখনকার কথা কিছু মনে রাখিস না, আমার ভুল হয়েছে, প্লিজ ক্ষমা করে দে। তার কণ্ঠে অনুতাপের কম্পন থাকলেও আমার ভেতরে জমাট বরফ গলেনি। আমি এক ঝটকায় পরাগ ভাইয়ের হাত সরিয়ে দিলাম। তড়িঘড়ি করে ওয়াশরুমের দরজা ঠেলে বাইরে বেরিয়ে এলাম। পেছনে পরাগ ভাইয়ের ঝাঁঝালো কণ্ঠ আবার ছুটে এলো, পাপড়ি স্টপ, আমি কথা বলছি তোর সাথে, আর তুই কিছু না বলে চলে যাচ্ছিস, তুই এভাবে যেতে পারিস না। আমি থামলাম না, একবারও পিছনে তাকালাম না। পুরুষ মানুষকে বেশি লাই দিতে নেই, লাই পেলেই ওরা শিশু হয়ে যায়, আর প্রাপ্তবয়স্ক পুরুষদের শিশু হয়ে যাওয়াটা মোটেও সুবিধাজনক নয়। আজ শুক্রবার, পরাগ ভাইয়ের বিয়ের দিন। তিনি ইতোমধ্যে বরের বেশ ধারণ করেছেন। তার পরনে অফ হোয়াইট শেরওয়ানি, শেরওয়ানির গায়ে সূক্ষ্ম সোনালি কারুকাজ, তার নিচে রয়েছে সাদা কুর্তা, মাথায় অফ হোয়াইট পাগড়ি যাতে গোল্ডেনের ব্রোচ লাগানো, পায়ে অফ হোয়াইট নাগরি, গলায় পরেছেন স্মোকি গ্রে পাথরের মালা, ডান হাতে সরু সোনালি কড়া, বাম হাতে কালো লেদার স্ট্রাপ ঘড়ি। সব মিলিয়ে রাজপুত্রর থেকে কোনো অংশে কম লাগছে না তাকে। তাকে রাজপুত্রের সাজে দেখে বুকটা ধক করে ওঠে আমার। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে গায়ে পারফিউম স্প্রে করছেন। পারফিউমের সুবাস ভেসে এসে ছুঁয়ে যাচ্ছে আমার কাঁপা মন। আমি পেছনে নিঃশব্দে দাঁড়িয়েছিলাম। হঠাৎই আয়নার প্রতিফলনে চোখাচোখি হয়ে যায় আমাদের। আমি অপ্রস্তুত ভঙ্গিতে চোখ নামিয়ে নিই। তড়িঘড়ি করে সেখান থেকে চলে আসতে গেলেই পেছন থেকে পরাগ ভাইয়ের করুণ গলা শোনা যায়, আমি কি ক্ষমার অযোগ্য পাপড়ি? প্লিজ চুপ করে থাকিস না, কিছু তো বল। আমি বার কয়েক শ্বাস টেনে নিই। মনকে বুঝিয়ে কিছু বলতে উদ্যত হতেই বড় মামি হন্তদন্ত হয়ে ছুটে আসেন।
তার এক হাতে মিষ্টির থালা, অন্য হাতে দুধের গ্লাস। বড় মামির পিছু পিছু ছোট মামি ছোট মামাও এসেছেন। প্রগাঢ় আনন্দ বড় মামির চোখে মুখে। তার পছন্দের মেয়ে বাড়ির বউ হয়ে আসছেন, আনন্দ তো হবেই। তিনি মিষ্টি এসে পরাগ ভাইয়ের মুখে মিষ্টি তুলে দিলেন। পরাগ ভাই এক নজর আমাকে দেখে মিষ্টিতে ছোট্ট বাইট দেন। এরপর একে একে সবাই মিষ্টি মুখ করান। বড় মামি শাড়ির আঁচল দিয়ে পরাগ ভাইয়ের মুখ মুছে দেন, আদর করে কপালে আলতো চুমো খান। পরাগ ভাই সকলের থেকে বিদায় নিয়ে সবে ফুল সাজানো গাড়িতে উঠবে, ঠিক তখনই পেছন থেকে মেইলি কণ্ঠ ভেসে আসে, বিয়েটা হচ্ছে না পরাগ।